চট্টগ্রাম ইপিজেডে একটি পোশাক কারখানা সহ একটি মেডিকেল স্টোরেজ কারখানায় ভয়াবহ আগুন। দাউ দাউ করে জ্বলছে বিশাল কারখানার ভবন। সাততলা ভবনটি ধসে পড়ার আশঙ্কা। ফায়ার সার্ভিস আর নৌবাহিনী একসাথে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। বৃহস্পতিবার দুপুর 2:30টার দিকে শুরু হয় আগুন। 5 ঘন্টা পেরিয়ে গেলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের 16টি ইউনিট আর নৌবাহিনীর 4টি ইউনিট লড়ছে আগুনের সাথে। কিন্তু আগুনের শিখা এতটাই ভয়ঙ্কর যে পানি ছিটিয়েও কিছু হচ্ছে না। প্রত্যক্ষদর্শীরা বলেন, রিজার্ভ ট্যাঙ্কের পানি দিয়েও আগুন থামছে না। আশেপাশে ছড়িয়ে পড়ছে আগুন। সন্ধ্যার দিকে আগুন লেগেছে পাশের আরেকটি টিনশেড ভবনে। জানা গেছে, কারখানাটিতে তৈরি হতো হাসপাতালের বিভিন্ন সরঞ্জাম। পুলিশ বলেছে, ভেতরে কেউ আটকা পড়ার খবর এখনও পাওয়া যায়নি। তবে ভবনটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। চট্টগ্রামের এই আগুনের ভয়াবহতা এখনও চলছে। নতুন কোনো তথ্য পেলে সঙ্গে সঙ্গে জানাবো। সাবস্ক্রাইব করুন ptv news আর সাথে থাকুন নতুন সংবাদ আপডেটে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না।